আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের সবচেয়ে বেশি বিক্রিত এবং সবচেয়ে ভালো রিভিউ যে মাইক্রোস্কোপটির ক্ষেত্রে পেয়ে থাকি সেটা হচ্ছে China novel 1070 binocular electric microscope. এই মাইক্রোস্কোপটি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোস্কোপটি খুব সুন্দরভাবে ককশিটে নিরাপদে রাখা হয় এবং এক্ষেত্রে ককশিট থাকার কারণে পরিবহনের ক্ষেত্রে কোনো ঝুঁকি থাকে না। আমরা সারা দেশে কুরিয়ারে নিরাপদে কাস্টমারের কাছে পৌঁছিয়ে দেই। তো এই মাইক্রোস্কোপটা আপনাদেরকে আমরা আনবক্সিং করে এবং কিভাবে সেটিং করতে হয় এবং সংযোজন করে ব্যবহার করতে হয় তা আপনাদেরকে দেখাবো, একটু ভালো করে খেয়াল করবেন। আমার হাতের যে মাইক্রোস্কোপের মাথাটি দেখতে পাচ্ছেন সেখানে একটা ক্যাপ আছে এবং মূল মাইক্রোস্কোপের বডির মাথার উপরে একটা ক্যাপ আছে। ক্যাপটা সরায়ে আমরা স্ক্রুর সাহায্যে মাইক্রোস্কোপের আইপিসটা আমরা সেটিং করে নিলাম। আইপিসের উপরে যে কালো দুইটা মুখা দেখতে পাচ্ছেন, মুখাটা সরিয়ে আমরা এখানের দুইটা আইপিস আমরা সংযোগ করে দিব এবং মোটামুটি প্রত্যেকটা আইটেম ভালোভাবে সংযোগ করা থাকে, শুধুমাত্র মাথাটা এবং আইপিসটা লাগালেই মাইক্রোস্কোপটি পরিপূর্ণভাবে ব্যবহারের উপযোগী হয়। তো আমরা এখন আইপিসটা লাগালাম, দেখতে পাচ্ছেন মাইক্রোস্কোপটা এখন ব্যবহারের জন্য উপযোগী। এই মাইক্রোস্কোপ দিয়ে আপনারা গোবর এবং গোবরের ভিতর থাকা সকল কৃমির লার্ভা এবং ডিম আপনারা দেখে বের করতে পারবেন কোন কৃমির আক্রমণ হয়েছে এবং ব্লাড টেস্ট করতে পারবেন। ব্লাডের মধ্যে থাকা সকল প্রকার ব্লাড প্রোটোজোয়া আপনারা দেখতে পারবেন এবং আলো কম বেশি করার মাধ্যমে এবং কাছে বা দূরে নেওয়ার মাধ্যমে আপনারা রোগ নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।